আমার এখানে জয় বাংলা একজন এই যে আসছে নেন ভাই কি বলেন ভাই বলেন জয় বাংলা ভাই বলেন কি হিসে বলেন বলেন সুন্দর করে বলেন যদি গালাগালি না করেন সুন্দর করে কথা বলতে চাইলে আপনার কথা জবাব দিব বলেন ভাই কি হিসে ভাই সমস্যা কি আনমিউট করা হ্যাঁ ইয়ে খলেন এটা খোলেন খোলেন আপনি গালাগালি দিতেছেন বুঝতে পারছেন কিন্তু হাত হাতুন করতেছেন কেন ভাই এটা খুলে ফেলেন এটাই কিছু বলেন বলেন ই খোলেন খোলেন খুলে ফেলেন এত সাহস আপনাদের এই যে পাঁচ বছর ধরে তুই দেশে আয় তুই দেশে আয় বলে আসলি এখন এটা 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 পরে আসছেন ভাই আপনি আর আপনাদের এই যে আব্বার জন্য আপনাদের এত দর্দ এই যে 32 জয় জয়বাংলা করে এই যেছে জান একটু প্লিজ না কথা তো আমি বলছি চেরা ওপেন করেন আমি কথা দিচ্ছি চেরা ওপেন করেন আমি আপনারে কথা বলতে দেব চেরা ওপেন করেন করেন ওপেন করেন চেরা আপনারা এই 50 বছর বলে আছেন একাত 75 যেদিন আপনার বাপেরে মারছে সেদিন নাকি মানুষ মিষ্টি খাইতে রাস্তায় নামে নাই আপনারাই নাকি নামছিলেন আজকে প্রমাণ হয়ে গেল যে আপনারা আপনার বাপের বাঁচাইতে সেদিনও যান নাই আজকেও আসেন নাই না কেন আপনারা যান এখন আপনি ঘুমটা পরে তারপরে আপনি এখানে আসেন গালাগালি করতে ঘুমটা ঘুমটা খোলেন এইটুক সাহস নাই আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা বলিনি আমরা তো মাস্ক খোলা অবস্থায় চেহারা দেখায় তারপরে আসছি

খুব কষ্ট লাগলো আর কি খুব কষ্ট লাগলো স্বাধীনতার ঘোষণা ওইটা নিয়ে যদি আপনি তর্ক করতে চান আমি জানি না আপনি কি কি বই পড়ছেন কি কি ওইটা নিয়ে আলাদা তর্ক কিন্তু যদি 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 শুধুই এই বাড়ি থেকে এই বাড়ি থেকে রাজনীতি এই বাড়ি থেকে উৎপত্তি মানে খুব কষ্ট লাগে আওয়ামী লীগের রাজনীতি তো এটা অবশ্যই আমাদেরও ভাই এই ভাঙচুর মানুষ মারা এটা এটা আপনি আপনি একটা ভালো মানুষ এই জন্য আপনার কাছে খারাপ লাগতেছে আপনি বলেন তো একজন মানুষের দাম বেশি নাই সারা পৃথিবীর দাম বেশি মানে একটা মানুষের জীবনের দাম বেশি নাকি সারা পৃথিবীর দাম বেশি আপনি বলেন আপনি বিয়ে করছেন তো সন্তান আছে একজন বিয়ে করছেন সন্তান আছে ভাই আপনার জি জি সন্তান আছে জি দুই ছেলে আলহামদুলিল্লাহ আপনার দুই ছেলে আমারও ভাই দুই ছেলে আলহামদুলিল্লাহ এখন এই যে পাঁচ তারিখের আগে এই যে পোলাপানগুলোরে মারা হইলো আপনি কি এটা বিশ্বাস করেন যে তাদেরকে যে মারা হইছে এটা বিশ্বাস করেন সেটা ঠিক আছে মিথ্যা তো থাকবে কিন্তু আপনার বিশ্বাস হয়েছে এই পোলাপান গুলো রয়েছে ভিডিওতে যেগুলো দেখছেন সেগুলো বিশ্বাস হয় নাকি ওটা নাটক মনে হয়েছে আপনার কাছে এটা বলেন ভিডিও যেগুলো দেখা গেছে আন্দোলন হয়েছে মানুষ মরছে মরছে ঠিক আছে মরছে তো আপনি এই যে পোলাপান গুলো খালি হাতে তাদের বুকের মধ্যে যায় আপনি বন্দুক গুলি ঠান্ডা মাথায় লাশ দেখছেন না ভাই ভাই দেখছেন লাশ কিভাবে গাড়ির উপর থেকে নিচে দেখছেন দেখছেন ভাই ভাই আপনার নাম কি আপনার নাম কি ভাই ইউসুফ ইউসুফ ভাই আপনি তো দেখছেন যে মোহাম্মদ ইউসুফ ভাই দেখেন লাশ কিভাবে উপর থেকে তারপরে ইতে ফেলা হইছে এটা ভাই এটা কোনো এটা কোনো রাজনীতি হলে বলেন এটা রাজনীতি ভাই ভাই কেটে লিখছে ভাই ভদ্র মানুষ যাই হোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু নামে ভাই আপনার চেহারা দেখেন ভাই চেহারা দেখেন সবাইকে ঢুকাবো ধানমন্ডি বত্রিশ নাম্বার নামে একটা দেখলাম ওইটা কই জয় এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা আইডি ভাই আপনি চেহারা দেখান আপনার কথা শুনতে চাই আমরা চেহারাটা দেখেন চেহারা দেখেন চেহারা না দেখালে আমি অডিও অন করবো না চেহারা দেখেন আপনারা অডিও অন করবো না মনে আছে দেশে আয় এখন মুখ লুকাই আসিস কেন ভাই তোরা এত সাহসী লোকজন মুখ ওপেন কর ওপেন করে তারপরে দে তারপরে দেখ তোরা কই থেকে তোরে ধরে আনি তুই দেখ কথায় আর